এই পেহেলগামে ঘটে যাওয়া যে অত্যাচার, হিন্দুদের যে বেছে বেছে মারা, তারপরে ভারত সরকার পাকিস্তানের হুক্কা পানি বন্ধ করে দিয়েছে। যে জলের দ্বারা, যে সিন্ধু নদীর জলের দ্বারা পাকিস্তান মোটামুটি সত্তর শতাংশ লোক এই জলের উপরে নির্ভর করে বেঁচে থাকে, সেই ড্যাম গেট বন্ধ করে দিয়েছে। ওদিকে শুকিয়ে মারছে। এবার কি হয়েছে, নতুন করে নতুন করে পট করে জল ছেড়ে দিয়েছে। পাকিস্তানকে মারতে গেলে পাকিস্তানকে মারতে গেলে শুধু জলেই যদি হয়ে যায়, যুদ্ধ অস্ত্রের তো দরকারই পড়ে না, অস্ত্রের দরকারই পড়ে না। একবার ড্যাম বন্ধ করে দিবে, শুকিয়ে মারা যাবে, একবার ড্যাম খুলে দেবে, জলে ভেসে চলে যাবে। এরকমই একটা পরিস্থিতি আছে পাকিস্তানের ভৌগোলিক অবস্থানে। পাকিস্তান ভারতের উপর নির্ভরশীল। এই পাকিস্তানকে এই পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে যে ভাগ হয়েছিল, ভাগ হওয়ার সময় যখন স্বাধীন হয়েছিল তখন বলেছিল আমাদের মুসলিমদের জন্য আলাদা রাজ্য রাষ্ট্র লাগবে, তাই পাকিস্তান হয়েছিল। আর এই হিন্দুস্তানটা আলাদা করে হয়েছিল। পাকিস্তান মুসলিমদের হয়ে গেছে, কিন্তু আমাদের এই আমাদের এই হিন্দুস্তান ধর্ম নিরপেক্ষ হয়ে গেছে। এই ধর্ম নিরপেক্ষ হওয়ার কারণেই আজকে পাকিস্তান থেকে বা বাংলাদেশ থেকে জঙ্গিরা এসে আমাদের এই ভারতবর্ষে অবস্থান করে। যাই হোক, এই যে যে ড্যাম খুলে দেওয়ার কারণে পাকিস্তান এখন জলে প্লাবিত, ভেসে যাচ্ছে। পাকিস্তানের এক মিডিয়া যেখানে হরফ করে বলছে যে কংগ্রেস আপনার সাথে, তৃণমূল আপনার সাথে, সিপিএম আপনার সাথে, অন্য অন্য যেসব দলগুলো আছে সেগুলো আপনার সাথে, আপনাদের ভয় কিসের? পাকিস্তান যুদ্ধ করুন। তো ভারতের ভেতরে এই যে ঘরের যে শত্রুগুলো, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, ওই অন্য অন্য যেসব আঞ্চলিক দলগুলো আছে, এরা সব পাকিস্তানের সাপোর্ট করে। আসাদ আসাদুদ্দিন ওয়েসি, এরা সব পাকিস্তানের সাপোর্ট করে। তাই যদি আগে নির্মূল করতে হয়, বাইরের নয়, ভেতরেরটা আগে নির্মূল করতে হবে। দেখেন সেই ভিডিওটা।
कश्मीर के मुसलमानों की मिजरीज के खात्मा का रास्ता कैसे निकलेगा जब जंग भी नहीं करते और मुज़ाकरात भी नहीं।
उसमें और पाकिस्तान का रोल बड़ा की है। हमें ये इशू को अब बड़े संजीदा तरीके से, सस्टेन तरीके से इसको लेके चलना है। इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, Mamta Banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज हैं। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के।
আজ পাকিস্তান নিজে স্বীকার করছে যে ভারতের এই কংগ্রেসই হোক, সিপিএম, কংগ্রেস, তৃণমূল যারাই আছে, তারা যখন সাপোর্ট করছে আপনারা যুদ্ধ করুন।
যখন যুদ্ধ করতে যাইবে ভারত সরকার, তখন এই যে সেকুলাররা আছে, যে টিএমসি, সিপিএম, কংগ্রেস, এই যে সেকুলাররা আছে, এরাই হয়ে বাধা হয়ে দাঁড়াবে। আমাদের অনেক হিন্দু ভাইয়েরা আছে এখনো বলে যে তাদের নাকি প্রমাণ লাগে, তাদের নাকি প্রমাণ লাগে। তো প্রমাণ কি তোমাকে দিয়ে করবে? পাকিস্তান পেহেলগামে পেহেলগামে যে ঘটনাটা ঘটেছিল, সেখানে যে সেকুলার ভাইয়েরা বা এই যে মমতাই হোক বা সিপিএম এর ওই মীনাক্ষী হোক বা
हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं हम हैं हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। कहाँ पे आपका बेटा, कहाँ पे है?
অন্য অন্য দলের অভিষেক অভিষেক ব্যানার্জি হোক, পেহেলগামে যদি থাকতো তাকে জিজ্ঞেস করতো না তুমি কোন দল করো, তাকে বলতো এটুক জিজ্ঞেস করতো না তুমি কোন রাজ্যে বাস করো, শুধু এটুকুই জিজ্ঞেস করা হয়েছিল তুমি হিন্দু না মুসলিম, তুমি কলমা পড়তে জানো কি জানো না, এই বলে হত্যা করেছিল।
कोई कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वहीद साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ है, आपको कोई टेंशन नहीं मैडम, आप कोई टेंशन मत ले, हम साथ में हैं। अरे मैडम, ये प्रेसिडेंट साथ आए हैं, आपको किसी चीज का डरने का, हम साथ में आपको आपको किसी को क्या हुआ है, आपने क्या देखा है?
সেই ভিডিও ফুটেজটা একজন বোন তার স্বামীকে হারা হয়ে নিথর দেহ নিয়ে কিভাবে যে বসে আছে সেটা দেখুন। এই যে দিদিটা নিথর দেহ নিয়ে কি অসহায়ভাবে বসে আছে, সারা জীবন এই ছবিটা আমার অন্তরে লেগে থাকবে। দেখেন সেই পেহেলগামে যে হিন্দুদের যে মারছে, বেছে বেছে হিন্দুদের যে মারছে, সেই মৃত ব্যক্তিদের দেখুন। যদিও একটু ব্লার করে দিয়েছি, নাহলে এই ভিডিওটা সবার কাছে পৌঁছাবে না। দেখেন আজকে একটা একটা করে হিন্দুকে বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করে মারা হচ্ছে, আর আমাদের হিন্দুরা এখনো কৈফিয়ত চায়। কোথায় কোথায় জিজ্ঞেস করছে যে না বেছে বেছে হিন্দুদের। আজকে তারা যদি থাকতো ওই পেহেলগামে, তাদেরকে কিন্তু ওই কথাটা বলার সুযোগ দিত না, শুধু এটুকুই বলতো যে তুমি হিন্দু না মুসলমান। কি বলেন আপনারা? আপনাদের এই বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।